বাবা কি খাবে তুমি? কি?
খাবো।
হ্যাঁ এখন ঠিক আছে। প্রথমে কি বলছিলা তুমি একটু শুনি। না তেল না, হ্যাঁ খাও। প্রথমে কি বলছিলা? অনেক মজা। আচ্ছা আর খেতে হবে না, কারণ গরম, আর খেতে।
খাবো না,
দেখি মুখটা দেখি।
মজা
হুম তাই এখন তুমি ঘুম আসবা না বাবা?
না।
দেখি, এই দেখো, এই দেখো তোমার পাগুলা কি অবস্থা হয়েছে দেখো, পাগুলা দেখি।
ঘুমো
এই যে পাও এখানে, ইসিরে আমার বাবার পাও একবার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে দিতে আমার বাবু
এই যে পা মাটি পাড়ে শেষ হয়ে গেছে না বাবা?
মাটি ভাত
তাই মাটি পড়ছে, তোমার কষ্ট হচ্ছে? তাই অনেক কষ্ট হচ্ছে তোমার। নানুর বাড়ি ভাল লাগে না? শোনো শোনো শোনো, ভাল লাগে।
ভালো লাগে
তুমি তোমার আপুর কাছে যাবা না?
না।
কেন তুমি যাবা না কেন? হুম,
ও টানছি
কি আনছো? নানুর বাড়ি যাও। হুম, নানুর বাড়িতে আছো তো নানুর বাড়ি থেকে এখন চলে যাও, তোমার আপুর কাছে যাও। যাবে না?
যাবো না, আপু ঘুমাচ্ছে।
তা এখানে ভাল লাগতেছে?
আপু
তা আপু তোমার ঘুরতে নিয়ে যায় না? ও তাই শোনা, ঘুরতে নিয়ে যায় না, তোমার অনেক কষ্ট হয়।
কোথায় না না
তাই ঘুরতে কে নিয়ে যায়?
কোথায় আপু নেই না।
নাই না, ব্যাগ ধরো না বাবা, ব্যাগ ধরো না। এই এই জিনিস নষ্ট হবে বাবা, তুমি বুঝো না,
ওই দিচ্ছে ধাক্কা দিত,
তুমি বুঝো কেন পাগলামি করো শোনা বাবা।
ধাক্কা দিত, ধাক্কা দাও,
হুম, না না, এই যে এইদিকে আনছি, এই যে এদিকে আনছি, না না তুমি এখন ঘুমাও। এই যে না কিন্তু নানুর বাড়ি থেকে চলে যাও, চলে যাবা না?
ধাক্কা দিত আমাকে, ধাক্কা দিত।
আমি ধাক্কা দিছি, মিথ্যা কেন বলো? শোনো, এই দরজা আটকাইও না, দরজা আটকালে কিন্তু ঘুম আসতে হবে, ঘুম কিন্তু আসতে হবে। তা ঘুমাও, পালিশে শও শও শও। হ্যালো দরজা খুলছো কেন? ঘুমাও, পা উঠাও, পা ওইখান থেকে উঠাও, আবার পা উঠা পায় না, ওই যে মাটি পড়তেছে, তোমার কষ্ট হচ্ছে, পাগুলো শেষ হয়ে যাচ্ছে। এটা আন্টিকে দেখাও তো, কোথায় জানি শেষ হয়ে যাচ্ছে, এটা আন্টিতে দেখাও। হ্যাঁ তোমার বড় খালামণিরে দেখাও, ওই যে দেখ তোরা পাওটা শেষ হয়ে যাচ্ছে, এদিকে এসে দেখাও, এদিকে এসে দেখাও। এই যে এখানে কি হয়েছে, এই দেখো,
কিভাবে হয়েছে?
এই দেখ, এই যেখানে কি হয়েছে, কিভাবে হয়েছে?
নানু করতে টেপ হয়ে দিতে
পড়ে গেছে, রান্না করতে যেয়ে পড়ে গেছে।
মাম মা পুড়ে দিতে।
তাই এই যে পাগুলো শেষ হয়ে গেছে, এই যে পাগুলো শেষ হয়ে গেছে।
মা মা পুতে মা মা পুতে
তাই আচ্ছা, মা পরে পাওটা শেষ হয়ে গেছে ফুয়াদের। তোমার কষ্ট হচ্ছে? অনেক কষ্ট হচ্ছে? তোমার কষ্ট হচ্ছে বাবা? তো তুমি আমার আব্বুটাকে কেন মারলা সেটা বলো। হ্যাঁ, তো তোমাকে মারছে এর জন্য তুমি মারছো?
তাই ঠিক দিতে।
ও মেরে শেষ করে দিচ্ছ।
আমি খাব
তোমার তো সাহস দিকে পাচ্ছি না, তুমি মেরে শেষ করে দিচ্ছ। তো তুমি তোমার আপুর কাছে চলে যাও।
না,
কেন?
না, চলে যাও।
চলে যাবো না।
কেন এখানে ভালো লাগে না বলে তুমি না বললা?
না, ঘুমাচ্ছে।
ও এখন ঘুম আসবা? ও এখন কোন জায়গায় হাত দেওয়া হয়েছে এর জন্য ঘুম আসতেছে?
বইটা
নানুর বাড়ি ভাল লাগতেছে?
না
তে ভাল লাগতেছে না তাহলে চলে যাও। তো আস থাকতেছে কেন? যাও বের হও।
না বেরোবো
কেন তুমি বের হবা না? দরজা আটকে দাও, আটকে দাও। এখন তুমি ঘুম আসবা, আটকাও। এখন ঘুমের টাইম হবার হয়ে গেছে। এই যে তিনটা বেজে গেছে, তিনটা তিনটা বেজে গেছে, এখন ঘুম আসতে হবে।
ঘুমাবো না,
কেন ঘুম আসতে হবে?
বেরোবো না,
না হবে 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 হবে।
না হবে না, কই পাবো
না না খুলে ফেলাবো কেন? এটা একটু চার্জে নিয়ে দি, চার্জ নাই।
বাবু না,
ও মারি সিঁড়ি, তাও চার্জ দিয়ে তো কারেন্টের বিশ্বাস নেই। ওটা ঘরেটা দিয়ে দে, তাড়াতাড়ি হইব।
ঘুমাবো না।
কেন ঘুম আসবে না? তুমি না বললা যে তোমার ঘুম আসতেছে? হুম।